আজ শুক্রবার পুরুলিয়া জে কে কলেজ প্রাঙ্গণে নানৃতম এনজিওর উদ্যোগে এক বিশেষ স্বাস্থ্য ও বিজ্ঞান সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে শিক্ষার্থীদের বিপুল উৎসাহ ও অংশগ্রহণ লক্ষ্য করা যায়। কর্মসূচির মূল আকর্ষণ ছিল একটি ভ্রাম্যমাণ Science bus, হিমোগ্লোবিন পরীক্ষা ও চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা। সায়েন্স বাসে শিক্ষার্থীরা টাইমার বন্ধ থাকাকালীন এলইডি লাইট জ্বালানো, কোডিংয়ের মাধ্যমে সোলার সিস্টেম নিয়ন্ত্রণ প্রভৃতি বাস্তবভিত্তিক প্রজেক্টে অংশগ্রহণ করে। শিবিরে উপস্থিত ছিলেন জেকে কলেজের পদার্থবিদ্যা বিভাগের পঙ্কজ স্যার, মৌমিতা পাত্র, সংস্কৃত বিভাগের বামাপদ বাউরি এবং মাইক্রোবায়োলজি বিভাগের সৌরভ মুখার্জি। এনজিও তরফে ছিলেন সুমন্ত বাউরি, চক্ষু বিভাগের শুভঙ্কর মাহাতো ও অম্বিকা মাঝি। Science bus পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেন সুদীপ্ত মণ্ডল। অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে যাদের হিমোগ্লোবিনের মাত্রা কম পাওয়া যায়, তাদেরকে প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। একই সাথে চোখের সমস্যায় আক্রান্তদের জন্য বিনামূল্যে চশমা বিতরণ করা হয়। এই ব্যতিক্রমী উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি বিজ্ঞানের প্রতি উৎসাহ ও আগ্রহ জাগাতে বিশেষভাবে সহায়ক হয়েছে।
S stands for science, T for technology, E for engineering, M for mathematics. Okay. Based on these topics, various topics will be discussed. Okay. Like robotics.
আজকে আমাদের পুরুলিয়া জেকে কলেজে I check up camp এবং তার সাথে তাৎক্ষণিক হিমোগ্লোবিন টেস্টিং ক্যাম্প হচ্ছে এবং এই ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন পাড়ার লোকেশ্বরানন্দ I foundation. এবং তার সাথে আরেকটি প্রোগ্রাম চলছে যেটা পাড়ার লোকেশ্বরানন্দ যে নানৃতমের অন্তর্গত ফিলিক্স ইন্টারন্যাশনাল স্কুল ইনফোসিসের সহযোগিতায় তাদের একটি science on wheel program run করছে, সেটি আমাদের জেকে কলেজে আজকে চলছে। এখানে গাড়ির ভিতরেই নানা রকম এক্সপেরিমেন্ট সেগুলো দেখানো হচ্ছে, থ্রি ডি প্রিন্টিং, রোবোটিক্স এবং অত্যাধুনিক যেসব এক্সপেরিমেন্টগুলি আমাদের এডুকেশন সিস্টেমে আপডেট করার খুব প্রয়োজন, কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের অসুবিধার জন্য হয়তো অনেক স্কুল কলেজে সেটা সম্ভব হয়ে উঠছে না। ওনাদের এই অসাধারণ উদ্যোগটি আজকে কিন্তু আমরা জেকে কলেজে সেই সুফলটি পাচ্ছি। এখানে ছাত্রছাত্রীরা রয়েছে, তারা সে গাড়িতে গিয়ে এক্সপেরিমেন্টগুলি শিখছে, দেখছে এবং তাদের প্রয়োগ কিভাবে করতে হয় সেই ব্যাপারে নিজেদেরকে আপডেট করার সুযোগ পাচ্ছে। তো এটা একটা অসাধারণ উদ্যোগ। এ ব্যাপারে পাড়ার নানৃতম এবং লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনকে আমরা জেকে কলেজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই প্রোগ্রামটি সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
নমস্কার, আমি সুমন্ত বাউরি, নানৃতম সংস্থার একজন সদস্য। আজ জেকে কলেজে আমাদের নানৃতম এনজিওর তরফ থেকে, লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের তরফ থেকে Hemoglobin Test এবং বাচ্চাদের চোখের চেক আপ চলছে, যেখানে বাচ্চাদের হিমোগ্লোবিন কম তাদেরকে ওষুধ দেওয়া হচ্ছে এবং যাদের চোখের সমস্যা আছে তাদের চেক করানো হচ্ছে। এবং আমাদের ফিলিক্স স্কুল অফ এডুকেশনের তরফ থেকে আমাদের বাসটি পাঠানো হচ্ছে, যেখানে সায়েন্সের বিভিন্ন রকমের স্টুডেন্ট যেগুলো আছে শেখানো হচ্ছে। তার মধ্যে যেমন এলইডি লাইট কি করে টাইম অফ করে জ্বালাবে, আমাদের সোলার সিস্টেম কিভাবে কাজ করে, থ্রি ডি প্রিন্টার কি, এসব বেসিক জিনিসগুলো নিয়ে আমাদের সায়েন্স ল্যাবে দেখানো হচ্ছে আজ জেকে কলেজে। এবং এছাড়াও আমাদের সংস্থা নানা রকম সোশ্যাল সার্ভিস কাজ করে থাকেন এবং তার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য আমি বলবো এডুকেশন ফর অল, যেখানে আমাদের টিচারদেরকে ওয়ার্কশপের মাধ্যমে ট্রেনিং দেওয়া হয় এবং এছাড়াও আমাদের খুব অল্প মূল্যে বইও প্রোভাইড করা থাকে। যে সকল ছোট লার্নিং সেন্টার বা প্রাইভেট স্কুল যারা আছে তারা যদি আমাদের এই সংস্থার মধ্যে একটি যুক্ত হতে চান আমাদের এই এডুকেশন ফর অল প্রোগ্রামে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
আমার নাম মৌসুমী মাহাতো, আমি জেকে কলেজের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট থেকে। তো আমাদের কলেজে আজকে Felix Felix school of education থেকে একটা সায়েন্সের বাস এসছে এবং পাড়া হসপিটাল থেকে ডাক্তাররা এখানে হিমোগ্লোবিন চেক আপ এবং I check up করাচ্ছেন। এইখানে আমরা সায়েন্সের বিভিন্ন জিনিস নতুন শিখতে পারলাম এবং eye check up eye check up এবং হিমোগ্লোবিন চেক আপ সম্পূর্ণ বিনামূল্যে করা হয়েছে, তার জন্য ধন্যবাদ।
আমার নাম অভিজিৎ সহিস, আমি জেকে কলেজের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। আজ আমাদের এখানে স্প্রিং বোর্ডের একটি বাস এসেছে, যেখানে আমাদের সায়েন্স রিলেটেড অনেক কিছু টপিক শেখানো হয়েছে, যার মধ্যে ট্রাফিক লাইট সিস্টেম রয়েছে অ্যান্ড পাড়া পুরুলিয়ার পাড়ার একটি হসপিটাল, পুরুলিয়ার পাড়ায় অবস্থিত এক লোকেশন I হসপিটালের থেকে একটি গ্রুপ এসেছে, যারা আমাদের I and Hemoglobin Test করিয়েছে। Thank you.